আসসালামু আলাইকুম, আমি Afzal Faisal, British career craft U K থেকে। আজ আমি আপনাদের দেখাবো UK ইউনিভার্সিটি জীবনের বাস্তব অভিজ্ঞতা, বিশেষ করে আমাদের বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য। Welcome to real life of U K university life. Let's explore together.
আজকে আপনাদেরকে যে ইউনিভার্সিটি দেখাবো সেই ইউনিভার্সিটির নাম হলো ইউনিভার্সিটি অফ Lancashire। এটা ইংল্যান্ডের ওয়েস্ট নর্থ ওয়েস্টে পড়েছে। জায়গাটার নাম প্রেস্টন। প্রেস্টন নামে একটা জায়গা, ওই জায়গাতে ওই ইউনিভার্সিটির ক্যাম্পাসটা বিশাল বড় ইউনিভার্সিটি। ওদের আরও দুটা ক্যাম্পাস আছে, একটা আছে ওই ল্যাঙ্কাশায়ার বার্নলিতে, আরেকটা ক্যাম্পাস ম্যানচেস্টারে। তো এই যে বিশাল বিল্ডিংটা দেখতেছেন সেটা কোনো রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল নয়, সেটা হলো ইউনিভার্সিটি অফ ল্যাঙ্কাশায়ার ক্যাম্পাসটা। আজ আপনাদেরকে আমি ঘুরে ঘুরে ক্যাম্পাসের, আজকে যেহেতু ওপেন ডে ছিল তাই আমার যাওয়ার সুযোগ হয়েছে, অনেক কিছু জানতেও পেরেছি। দেখেন আমি ইউনিভার্সিটির ভিতরে ভিজিট করেছি। আজকে ওরা স্টুডেন্টদেরকে অ্যাডভাইস করতেছে কে কোন সাবজেক্টে আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট কোনটাতে অ্যাডমিশন নেবে সেটা নিয়ে ওরা অ্যাডভাইস করতেছে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল স্টুডেন্ট সবাইদেরকে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যদি ইউকেতে পড়াশোনার কথা ভাবছেন তাহলে জেনে রাখুন আপনি এখানে শুধু ডিগ্রি নিতে আসছেন না, বরং নিজের ভবিষ্যৎ গড়তে আসছেন। UK বিশ্ববিদ্যালয়ের জীবন মানে ক্যারিয়ার গঠনের এক বিশাল সুযোগ। এটা আপনার জন্য, আপনার ভবিষ্যতের জন্য বড় একটি ইনভেস্টমেন্ট, যেটাতে কোনো লস নেই। এখন যে বিল্ডিংটা দেখতেছেন ওদের ইউনিভার্সিটি অফ Lancashire তিনটে ফ্লোরে ওদের লাইব্রেরি। ওই ওইটা হলো সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ স্টুডেন্টও স্টাডি করতেছে, এই জন্য যতটুকু সম্ভব আমি দেখালাম। এই এটা হলো বুক শেলফ। লাইব্রেরি যে কোনো সাবজেক্টের যে কোনো বইয়ের জন্য, আপনার অ্যাসাইনমেন্ট সাপোর্টের সাপোর্টের জন্য, রিসার্চের জন্য আপনি ওই শেলফ থেকে বুক কালেক্ট করতে পারবেন যে কোনো সময়। আবার যে কোনো সময় আপনি বুক অন ওদের অনলাইন সিস্টেমে আপনি ইয়ে করতে পারবেন, ড্রপ অফ করতে পারবেন। ওই যে রুমটা দেখতেছেন, ওইটা হলো গ্রুপ স্টাডির জন্য রুম। মনে করেন দুইজন থেকে বারো জন আপনারা বসে একসাথে গ্রুপ স্টাডি করতে পারবেন, ডিসকাস করতে পারবেন কোনো সাবজেক্ট নিয়ে, অ্যাসাইনমেন্ট নিয়ে, এগুলো নিয়ে। সাধারণত আমাদের দেশে আমি যতটুকু জানি এতটুকু ফ্যাসিলিটি না। অলসো ওইখানে যে ফ্যাসিলিটিটা, ওই যে গ্রুপ স্টাডির যেটা রুম দেখতেছেন ক্যাবিনের মতো, ওইখানে মনে করেন যে সাউন্ড প্রুফ রুমগুলো। আর এখন আমি গ্রাউন্ড ফ্লোরে আছি, ওদের রিসেপশন অ্যান্ড ওইটা হলো ক্যাফে। আপনি ওইখানে ব্র্যান্ডিং মেশিন আছে, ওইখান থেকে আপনি চা, কফি, ফ্রিজি ড্রিঙ্ক যে কোনো কিছু আপনি কিনতে পারবেন পয়সা দিয়ে। আপনি কোনো কিছু প্রিন্ট করেছেন, ওইখানে আপনার কার্ড দিয়ে পেমেন্ট করবেন, আপনার প্রিন্টারে প্রিন্ট কপি বের হয়ে যাবে। আর ওটা হলো যে বুক রিটার্ন দেওয়ার জন্য, যে যে বইগুলো আপনি নিবেন, আপনার লাইব্রেরির একটা কার্ড থাকবে, কার্ড দিয়ে তারপর আপনি রিটার্ন করতে পারবেন। এই ছোটো ছোটো ক্যাবিন ওইগুলা স্টাডি করার জন্য, যেমন আপনি শেয়ার হাউসে থাকেন, আপনি বাসায় পড়তে পারতেছেন না, সমস্যা হচ্ছে, তখন আপনি ওই লাইব্রেরিতে এসে স্টাডি করতে পারবেন রিল্যাক্সভাবে। ওই দেখেন স্টুডেন্টরা ইয়ে করতেছে, স্টাডি করতেছে। তারপর লাইব্রেরিতে আছে, ও দেখেন I T library service desk. আপনি যে কোনো জন যে কোনো ধরনের অ্যাডভাইসের জন্য আপনি লাইব্রেরি হেল্প ডেস্ক আছে, ওইখানে গিয়ে আপনি সাহায্য নিতে পারেন, আপনাকে ওরা সাহায্য করবে। আরেকটা বিষয়, বিশ্ববিদ্যালয়ে আপনার ভর্তি হওয়ার পর থেকে বিভিন্নভাবে ওরা সাপোর্ট করে, যেমন বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ইংরেজিটা ডেভেলপ করার জন্য ল্যাঙ্গুয়েজ ক্লাস এবং ওয়ার্কশপ আছে। পার্ট টাইম চাকরির জন্য ওই যে বিশ ঘন্টা চাকরির যে পারমিশন থাকে সেটার জন্য ক্যারিয়ার গাইড, সিভি হেল্প এইগুলা করে। তারপর মনে করেন মানসিক আবেগগত সাপোর্ট, কাউন্সিলিং, ওয়েলবিং সার্ভিস, আর লাইব্রেরি সাপোর্টের কথা তো বললাম যে অ্যাসাইনমেন্ট, রেফারেন্সিং, রিসার্চ হেল্প সবগুলোর জন্য ওরা সাপোর্ট করে। অ্যাকোমোডেশন, ল্যাঙ্কাশায়ার হলো ইউকের মধ্যে সবচেয়ে সস্তা অ্যাকোমোডেশন, চিপেস্ট লিভিং কস্ট যদি বলা হয় ইউকের মধ্যে, তাহলে ল্যাঙ্কাশায়ার। আপনি মনে করেন একটা শেয়ার হাউসে আপনি আশি থেকে হান্ড্রেড পাউন্ডের ভিতরে আপনি মাস।
এইটি থেকে হান্ড্রেড পাউন্ডের মধ্যে আপনি অ্যাকোমোডেশন পেয়ে যাবেন, শেয়ার হাউস। আজকে আর আমি আমার ভিডিওটা লম্বা করব না। নেক্সট টাইম আপনাদের জন্য নতুন কোনো কিছু নিয়ে আসবো। আমার চিন্তা মাথায় আছে যে আমি আইএলটিএস ব্যাপারে নিয়ে আসবো। Thank you for watching. আবার দেখা হবে ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো কিছু জানার দরকার পড়ে তাহলে আমাকে কমেন্ট কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Afzal Faisal from British Career Craft.